গরমের উপযোগী একটা খাবার। আর আর কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আর একটা ভিডিও দেখার জন্য। তিনটা ডিম নিয়েছি, একটা পাত্রে ডিম ভেঙে নিয়ে তাতে সামান্য পরিমাণে লবণ দিয়ে ফেটিয়ে আলাদা করে রেখে দেবো একটা সাইডে। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার পাটায় নিয়ে নিয়েছি হাফ চা চামচ জিরা এবং একটি ছোট সাইজের দেশি রসুন খুব মিহি করে পেস্ট করে এটাও আমরা সাইডে রেখে দেব রান্নার কাজে ব্যবহার করার জন্য। খুব মিহি করে বেটে নিতে হবে। আমি পাটায় পিষে নিচ্ছি, আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। প্রচণ্ড গরম, এই গরমে হালকা মশলায় রান্না করাটাই সবথেকে উত্তম। কড়াইয়ে বসাই দিয়ে তাতে সরিষার তেল দিয়ে দিলাম। আমি পুরো ওয়ান থার্ড কাপ তেল ইউজ করছি এখানে। হাফটা এখানে দিয়ে ডিমটাকে একটু ভেজে তুলে নেব। ডিমটাকে এমনভাবে ভাজতে হবে যাতে একদম শক্ত না হয়, আবার একদম নরমও না থাকে। ডিমটাকে ভেজে তুলে রেখে চুলায় আর একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে বাকি তেলটা দিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ, সামান্য একটু চিড়ে নিয়েছি আমি। কাঁচামরিচটাকে একটু ভেজে নিব। এখন দিয়ে দেব বেটে রাখা জিরা এবং রসুনের পেস্ট। এটাকে ভালো করে মিশিয়ে গন্ধ না যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পাটা ধোয়া পানি। এখানে নর্মাল পানিও ব্যবহার করা যাবে, আমি পাটা ধোয়া পানিটা ব্যবহার করছি। এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং কালারের জন্য সামান্য পরিমাণে আমি মরিচের গুঁড়া ইউজ করছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, না দিলেও হবে। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যখন তেলটা উপরে উঠে আসবে এই পর্যায়ে এসে দিয়ে দেব কুচি করে রাখা লাউ। আমি এখানে একটা লাউ নিয়েছি মাঝারি সাইজের, কচি দেখে নিতে হবে, তাহলে রান্নাটা খুব ভালো হয়। আর খুবই অল্প মশলায় রান্না, গরমের জন্য খুবই ভালো। ঢাকনা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে এটা সেদ্ধ না হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। লাউ যদি কচি হয় সেক্ষেত্রে আপনার পানি ব্যবহার করার কোনো দরকার নেই। আমি এখানে কোনো পরিমাণে পানি ব্যবহার করিনি। যদি লাউ সেদ্ধ না হয় সেক্ষেত্রে একটু পানি ব্যবহার করা যাবে, তবে অবশ্যই সেটা গরম হতে হবে। লাউটা সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা ডিম দিয়ে খুব ভালো করে মিশিয়ে আর একটু পরিমাণে জাল করে নেব আমি।
দিয়ে দিচ্ছি ঢাকনা। আমার লাউ রান্না করা শেষ। এই পর্যায়ে এসে চাইলে আপনারা ধনিয়া পাতা কুচি বা তেজপাতা দিয়ে নিতে পারেন। আমার কাছে ধনিয়া পাতা নেই, এজন্য আমি আর কিছুই দিলাম না। রান্নাটা শেষ। খুবই অল্প সময় এবং লোভনীয় স্বাদের একটা রান্না। গরমে সবাই স্বাস্থ্যকর খাবার খাবেন এবং সুস্থ থাকার চেষ্টা করবেন। লাউ কিন্তু গরমের জন্য খুবই উপকার। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।